Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা DSE 1A-তে বেঙ্গলি রেখেছ এবং 19 শতকের বাংলা উপন্যাস নিয়ে পড়ছো, তাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান আমি অনেক আগেই দিয়ে দিয়েছি এবং তার থেকে প্রায় সমস্তটাই প্রশ্নের উত্তর অনেকই দেওয়া হয়ে গেছে, আর দু চারটে বাকি আছে। দেখে নাও কি কি প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে এবং আগে সাজেশানটা দেখিয়ে দিই তোমাদের। এই হচ্ছে সাজেশান, যারা জানো ভালো কথা, যারা জানো না তাদের উদ্দেশ্যে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সাজেশান এবং কি কি প্রশ্ন আমার দেওয়া হয়েছে সেগুলো আগে বলে দিচ্ছি। 19 শতকের উপন্যাস সাহিত্যে সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃতিত্ব দেওয়া হয়েছে। বাংলা উপন্যাস সাহিত্যে শিবনাথ শাস্ত্রীর অবদান আলোচনা করো, এটা হয়েছে, এবং সাহিত্যিক ইন্দ্রনাথের অবদান হয়ে গেছে, এবং ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ের অবদান হয়ে গেছে, ভূদেবচন্দ্র মুখোপাধ্যায়ের অবদান হয়ে গেছে, এবং এখানে হচ্ছে দামোদর মুখোপাধ্যায়ের অবদান হয়ে গেছে এবং ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের অবদান হয়ে গেছে। এছাড়া তোমাদের যোগেন্দ্রচন্দ্র বসুর অবদানও কিন্তু আমি দিয়ে দিয়েছি। এছাড়াও তোমাদের এইদিকে আরও দুটো প্রশ্ন আছে, যেমন বাংলা সাহিত্যে মীর মোশাররফ হোসেনের অবদান আলোচনা করো এবং 19 শতকের বাংলা উপন্যাসের উদ্ভব ও ক্রমবিকাশের স্তরগুলি সংক্ষেপে আলোচনা করো। আজকে আমি তোমাদের যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে বাংলা সাহিত্যে মীর মোশাররফ হোসেনের অবদান আলোচনা করো। আরও একটা কথা বলে রাখি, আমার চ্যানেলে কিন্তু এই তোমাদের যা যা সিলেবাস আছে সম্পূর্ণ সিলেবাস থেকে আমি টোটাল বিষয়ের কিন্তু শর্ট কোয়েশ্চেনের অ্যান্সারও দিয়ে রেখেছি। তোমরা সমস্ত শর্ট কোয়েশ্চেনের অ্যান্সার এখানেই পেয়ে যাবে এবং তোমাদের উদ্দেশ্যে আমি একটি প্লে লিস্ট বানিয়ে রেখেছি ফিফথ সেমিস্টার, সেখানে যাবে এবং তোমাদের এই সাবজেক্টের যেগুলো থাম্বনেল আছে সেগুলো দেখে নিয়ে তোমরা ওখান থেকে সমস্ত কোয়েশ্চেনের অ্যান্সারগুলো কালেক্ট করে নিতে পারবে। এতে তোমাদের পরীক্ষার ফল আশা করছি ভালোই হবে। চলো দেখে নেওয়া যাক মীর মোশাররফ হোসেনের কৃতিত্ব। আমি যেভাবে ব্র্যাকেট করেছি তোমরা সেভাবেই বলবে। এখান থেকে বলবে, 19 শতকের দ্বিতীয়ার্ধে যেসব মুসলিম লেখকগণ বাংলা ভাষা সাহিত্য রচনা করে আপনার যোগ্যতার পরিচয় দিয়েছিলেন, মোশাররফ হোসেন তার মধ্যে সবচাইতে শক্তিমান ও গদ্য লেখক। তারপর এখানে বলবে, ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে যেসব মুসলিম লেখক বাংলা ভাষার সাহিত্য রচনা করে অবিস্মরণীয় খ্যাতির অধিকারী হয়েছেন, মীর মোশাররফ হোসেন তাদের মধ্যে অন্যতম। তিনি ছিলেন একাধারে নাট্যকার ও ঔপন্যাসিক। তার সাহিত্য জীবনের সূত্রপাত হয় সংবাদ প্রভাকর পত্রিকায়। পরে তিনি আজীবন নেহার, মনে রাখবে, আজীবন নেহার নামক একটি মাসিক পত্রিকা সম্পাদনা করেন। এখান থেকে বলবে, বিচিত্র অভিজ্ঞতার মধ্যে দিয়ে মীরের জীবন সংগঠিত হয়। শৈশবে মুন্সি সাহেবের কাছে আরবি শিক্ষার, এটা শিক্ষার এবং জগমোহন নন্দীর পাঠশালায় বাংলায় পঠন পাঠন শিক্ষার সূচনা হয়। সেকালে ফরাসি সেকালে ফরাসি ভাষার সঙ্গেও পরিচয় ঘটে এবং এটা সেখানে হবে, সেখানে ফরাসি ভাষার সঙ্গেও পরিচয় ঘটে এবং 14 বছর বয়সে কুমারীখালী ইংরেজি স্কুলে ভর্তি হন এবং কুমারীখালী স্কুলে স্বল্পকালীন অবস্থানের পর এটা হচ্ছে পদমদি নবাব স্কুলে ভর্তি হন এবং কিন্তু সঙ্গদোষে পড়াশোনা তার বেশি দূর এগোয় না। তারপর ভর্তি হন কুমারখালী কৃষ্ণনগর কলেজিয়েট স্কুলে। এখানকার হিন্দুয়ানি চালচলন, হিন্দুয়ানি নামকরণ তাকে হিন্দু জীবন সম্পর্কে আগ্রহী করে তোলে এবং সেখানে নব্যজিরের জ্যেষ্ঠা কন্যা লতিফ উন নিসার সঙ্গে প্রণয় সম্পর্ক গড়ে ওঠে। কিন্তু শেষ পর্যন্ত তার বিবাহ হয় লতিফের বোন আজিজ উন নিসার সঙ্গে, যা তার ভবিষ্যৎ জীবনকে বিষময় করে তুলেছিল। 1280 খ্রিস্টাব্দে তার দ্বিতীয় বিবাহ হয় কুলসমের সঙ্গে এবং বিবি কুলসমই মোশাররফের উচ্ছৃঙ্খল জীবনকে সংযত ও সৃষ্টিশীল করে তোলে এবং 1912 খ্রিস্টাব্দে মীর সাহেব পরলোক গমন করেন। মীর মোশাররফ হোসেনের একটি প্রহসন, প্রহসন মানে হাসির গল্প, ঠাট্টা তামাশা যুক্ত এবং ছোট, সেগুলোকে বলা হয় নাটক, সেগুলোকে বলা হয় প্রহসন। আচ্ছা, মীর মোশাররফ হোসেন একটি প্রহসন আত্মপ্রকাশ করেন এবং হচ্ছে তবে প্রহসনটি বিশেষ সমাদৃত পায়নি, কিন্তু তার বসন্ত কুমারী নাটক এবং জমিদার দর্পণ রচনা শক্তির পরিচয় লক্ষ্য করা যায়। এছাড়া গোড়াই ব্রিজ এবং সালগুলো মনে রাখবে, সঙ্গীত লহরী 1887, হজরত ওমরের ধর্মজীবন লাভ 1905, মদিনার গৌরব 1906 এবং মোসলেম বীরত্ব 1907 এবং গোরক্ষার জন্য প্রস্তাব আমার জীবন 1908 এবং বিধি কুলসম এটা হচ্ছে তোমার 1910। এরপর প্রভৃতি রচনায় তিনি শুধু মুসলমান সমাজের জন্য নয়, হিন্দু সমাজেও অতিশয় আদরণীয় হয়েছিলেন। তিনি আজীবন নেহার নামে একটি মাসিক পত্রিকা সম্পাদন করেন। মীর মোশাররফ বঙ্কিম বলয়ের অন্যতম প্রাবন্ধিক। তার প্রবন্ধ, সমাজ প্রবন্ধের জায়গাটা বলার দরকার নেই, এখান থেকে এখানে চলে আসবে তোমরা। মোশাররফের রচনাগুলি তিনটি শ্রেণীতে ভাগ করা হয়: নাটক, উপন্যাস এবং জীবনগ্রন্থ, অন্যান্য গ্রন্থ। তার নাটকগুলির মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বসন্ত কুমারী 1873, জমিদার দর্পণ 1873, এর উপায় কি 1875 নামক প্রহসন। উপন্যাসের মধ্যে আছে রত্নাবতী 1869 এবং বিষাদ সিন্ধু 1885 থেকে 91, উদাসীন পথিকের মনের কথা 1890। এছাড়া যে জীবনী গ্রন্থ এবং অন্যান্য গদ্য রচনা লিখেছেন সেগুলির মধ্যে অন্যতম হল গোড়াই ব্রিজ 1873, সঙ্গীত লহরী 1887, হজরত মোহাম্মদের ধর্মজীবন লাভ 1905, মদিনার গৌরব 1906, মুসলিম ভারত 1907, গোজীবন 1889 এবং আমার জীবন 1908, বিবি কুলসম হচ্ছে 1910।
তাহলে এইভাবে দিয়ে এটা কমপ্লিট করবে মীর মোশাররফ হোসেনের যে কৃতিত্ব, খুব ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। তাহলে আরেকবার দেখিয়ে দিচ্ছি, চলো দেখে নাও। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই এটিকে একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। এটাই আমাদের চ্যানেলের লক্ষ্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।